মান সাল্লা আলাইহা মিয়াতান কাতাবাল্লাহু লাহু বাইনা আইনাইনি বারাআতুম মিনান নিফাক ওয়া বারাআতুম মিনান নার। যদি কোনো ব্যক্তি আল্লাহ নবীর উপরে দরুদ শরীফ তেলাওয়াত করে, ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী ফরমাচ্ছেন, আল্লাহ পাকের ফেরেশতারা ওই ব্যক্তির দুই চোখের মাঝখানে লিখে দেবেন, ওই ব্যক্তিটাকে আল্লাহ জাহান্নামের আগুনে দেবে না। জোরে বলুন সুবহান। ও আমার ভাইজানেরা, ওই ব্যক্তিটাকে জীবনে কোনোদিন মুনাফিকি স্পর্শ করবে না। বলুন সুবহানাল্লাহ। একজন বেনামাজির থেকেও একজন মুনাফিক বেশি খারাপ। ও সোনা মানিকেরা, এমন নবীর উপরে দরুদ শরীফ তেলাওয়াত করবেন, ওই রাসূলুল্লাহর প্রতি যদি মুহাব্বত ভালোবাসা থাকে, খোদা কি কসম, আপনি যদি বিপদে পড়ে যান, মুসিবতে পড়ে যান, আল্লাহ নবী মদিনার রওজা আতহার থেকে এখনো আল্লাহর নবী সাহায্য করার ক্ষমতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হায়াতুন নবী না মুর্দা? হ্যাঁ, হায়াতুন নবী। তবে রাসূলুল্লাহর মৃত্যু হয়েছিল না হয়নি? অবশ্যই হয়েছিল। এখানে ঈমান ঠিক রাখতে হবে। মৃত্যু সকলেরই হবে, হবে না একজনের। তিনি কে? কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহর মৃত্যু, আর সকলকেই মরতে হবে। রাসূলুল্লাহরও মৃত্যু হয়েছিল, আবার আল্লাহ রুহ দিয়ে দিয়েছে। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার উম্মত উম্মতি দিগকে এত মোহাব্বত করেন। ও ভাইজানেরা, মদিনার রওজা থেকে আল্লাহ নবী তামাম পৃথিবীর উম্মত উম্মতি দিগকে আল্লাহ নবী নূরের চোখে দেখতে পান। সুবহানাল্লাহ।